নমস্কার, ASTROLOGY WITH JOY এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়বস্তুর উপর আলোচনা করব। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে ছক ম্যাচিং বা হরোস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান, কারো ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, ডিস্টেন্স হিলিং কোনো অসুবিধায় পড়ে গেছেন তার জন্য ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, তারা আমার সাথে এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four, nine eight three one seven zero two five zero four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা দেখব তুলা রাশির জুন মাসের রাশিফল। জুন মাস দু হাজার চব্বিশ সাল তুলা রাশির কীরকম যাবে। বারোই জুন শুক্র মিথুন রাশিতে আসছে এবং রবি এবং বুধ পনেরোই জুন মিথুন রাশিতে আসছে। এই দুটো মিথুন, এই তিনটে গ্রহ মিথুন রাশিতে আসার ফলে এখানে দুটি যোগ তৈরি হবে। একটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ আর আরেকটি হচ্ছে বুধাদিত্য যোগ। এই দুটো যোগের ভালো ফল তুলা রাশি পাবে সময় সময়। তবে তুলা রাশির স্বাস্থ্যের দিকটা একটু অসুবিধাজনক, স্বাস্থ্যের দিকটা একটু অসুবিধে হতে পারে। এখানে শরীর স্বাস্থ্যহানির একটা সম্ভাবনা থাকছে, একটু হতাশা দুঃখ আসতে পারে কোনো না কোনো কারণ, নিজের লোকের কারোর সাথে সম্পর্ক একটু খারাপ হতে পারে, তাদের থেকে একটু খারাপ ব্যবহার পেতে পারেন। তুলা রাশি মনে আঘাতপ্রাপ্ত হতে পারে, এই সম্ভাবনাগুলো আছে। আর যারা পড়াশোনা করছেন, তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, সেটা class one to twelve student হোক অথবা হায়ার স্টাডি যারা করছে, উচ্চশিক্ষার জন্য যারা আছে, সকলেরই এই পড়াশোনার জায়গাটা একটু যে কোনো কারণেই হোক ডিস্টার্বড হবে। তুলা রাশির খুব একটা সুবিধাজনক হবে না, ঠিক আছে। তবে আর্থিক দিকটা আর্থিক দিকটা তুলা রাশির ভালো যাবে, অর্থনৈতিক লাভ আছে। যারা ব্যবসায়ী আছেন তারা ব্যবসা থেকে ভালো লাভ করবেন। যারা তুলা রাশির লোক যারা নেটওয়ার্কিং বিজনেসের সাথে যুক্ত আছেন তারা ভালো লাভ করবেন। তুলা রাশির লোক যারা জাতক জাতিকা আছেন, যারা কোথাও নতুন ফ্ল্যাট নিতে চান বা স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রিয়েট করতে চান, তারা বারো থেকে পনেরো তারিখের পর একটা ভালো সুযোগ পাবেন, নতুন ফ্ল্যাট তৈরি মানে নতুন যোগাযোগ পাবেন, যেখানে গিয়ে তা আপনারা ওই ফ্ল্যাট কেনা বা নতুন দোকান কেনা বা সম্পত্তি ক্রিয়েট করা, এগুলো করার সুযোগ পাবেন। এই মুহূর্তে লোনে আছেন, ধরুন অনেক টাকা লোন নিয়ে আছেন তুলা রাশির লোক, তো এই লোন শোধ করারও কিন্তু একটা ভালো জায়গা থাকবে এই সময়। মোটমাট ওভারঅল দেখতে গেলে অর্থনৈতিক দিকটা বারো থেকে পনেরো তারিখের পরে তুলা রাশির কিন্তু ফেভারে যাবে। বারো থেকে পনেরোই জুনের পর তুলা রাশি ফেভারে যাওয়ার সম্ভাবনাই বেশি। এছাড়া তুলা রাশি চিত্রা নক্ষত্রের যারা আছেন, যারা কিনা ফ্যাশন ডিজাইনিং বা বিউটি কন্টেস্ট বা এই জাতীয় প্রফেশনের সাথে যুক্ত, বা ধরুন মডেল বা যে কোনো আর্কিটেক্ট, বড় বড় জায়গায় আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন, হেভি ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন, এদের কিন্তু তুলা রাশির এই বারো থেকে পনেরো তারিখের পরটা সময় ভালো যাবে। প্রচুর কাজের, নতুন কাজের অফার আপনারা পাবেন, আপনাদের কিন্তু অর্থনৈতিক দিকটা ভালো হবে।
এবং মানসিক একটা শান্তিও আসবে। প্লাস এই স্বাতী নক্ষত্রের যারা আছেন, তুলা রাশি স্বাতী নক্ষত্র, এবং এরা যারা টিচিং প্রফেশনের সাথে আছেন অথবা ট্রাভেল এজেন্ট, অর্থাৎ এরা ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া এইসব ব্যাপারগুলো দেখেন, এই এই ট্রাভেল এজেন্সি হচ্ছে আপনার মূল ব্যবসা, হুম, সেখানে কিন্তু আপনাদের ভালো ফল পাবেন। এবং যারা কমিউনিকেশানের সাথে কমিউনিকেশান বিজনেসের সাথে যুক্ত আছেন তারাও ভালো ফল পাবেন। আর যারা তুলা রাশি বিশাখা নক্ষত্র, তারা যারা অ্যাডভার্টাইজমেন্ট জগতের সাথে যুক্ত আছেন, অ্যাড দেন বিভিন্ন জায়গায়, অ্যাডভার্টাইজমেন্ট জগতের সঙ্গে যুক্ত আছেন, তাদের প্রচুর নতুন কাজের অফার তৈরি হবে, ভালো অফার পাবেন। এবং যারা মিডিয়া হাউসে আছেন তারাও কিন্তু ভালো তুলা রাশির এই বারো থেকে পনেরো তারিখের পর কিন্তু ভালো সময় পাবেন এবং আপনাদের কাজে কিন্তু প্রচুর মানুষ স্যাটিসফাইড হবে এবং আপনাদের কাছে নতুন কাজের প্রচুর সুযোগ আসবে। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী ম্যাচিং ওই ধরনের কোনো বিষয় পরামর্শ করতে চান, তারা অবশ্যই এই nine eight three one seven zero two five zero four এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।